আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল প্রকাশ হবে। তো ফলাফল প্রকাশের পর এরকম মার্ক সহ আপনারা কিভাবে আপনাদের এসএসসি এর রেজাল্টটা দেখবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টে আপনি কত নাম্বার পেয়েছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে কিভাবে দেখবেন এই আপনাদের রেজাল্টটি, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই পূর্বের যে ওয়েবসাইটটি আছে দেখতে পাচ্ছেন এরকম শুধুমাত্র গ্রেড লেটার সহ আপনারা আপনাদের রেজাল্ট শিটটা নেন। এভাবে না নিয়ে কিন্তু আপনারা চাইলে ঠিক মার্ক সহ আপনারা আপনাদের রেজাল্ট শিটটি নিতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের রায়হান কবির ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি, যে সার্কুলারগুলো বর্তমানে চলমান আছে আপনারা চাইলে এগুলোতে আবেদন করতে পারেন। চলুন কথা না বেরোয় দেখে নেওয়া যাক এই যে মার্ক সহ বা নম্বর সহ কিভাবে আপনি আপনার এসএসসি রেজাল্ট নেবেন। তো মার্ক সহ আপনার এসএসসি রেজাল্ট নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে এই যে লেখাটা আমি লিখে দিলাম আপনারা কিন্তু স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, e board results dot com slash B N slash E B R dot app slash home. আপনারা এটা লিখে প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে বা যে লিঙ্কটা আসবে আপনারা এখানে ক্লিক করে দেবেন। আপনারা যদি সরাসরি এই পেজে আসতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে একবারই আপনারা এই পেজটাতে চলে আসবেন। আপনারা যদি অন্যভাবে খোঁজেন, আমি যে ওয়েবসাইটটা আপনাকে দেখিয়ে দিলাম এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি দেখেন তাহলে জাস্ট কিন্তু আপনারা এরকম গ্রেড দেখতে পারবেন, এছাড়া কিন্তু নাম্বার দেখতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে পুরাতন ওয়েবসাইট। সো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নতুন ওয়েবসাইট। সো এখান থেকে এসে কিন্তু আপনাকে প্রথমে দেখতে পাচ্ছেন ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যগুলো প্রদান করুন। এখানে এসে পরীক্ষার নাম, এখানে এসে যেহেতু আমরা এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্ট দেখব নম্বর সহ, সো আমরা জাস্ট এসএসসি দাখিল বা সমান এটা সিলেক্ট করে দেবো। এটা কিন্তু সব বোর্ডের জন্য প্রযোজ্য। আপনি যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডে দেখতে চান তাহলে কিন্তু আপনারা এভাবেই দেখতে পারবেন, টেকনিক্যাল বোর্ড হোক কিংবা জেনারেল যে কোনো বোর্ডের তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। পরীক্ষার বছর এখান থেকে এসে আপনারা দু হাজার পঁচিশ সালে যেহেতু আমরা রেজাল্ট দেখবো দু হাজার পঁচিশ করে দেবেন। দেন এখান থেকে বোর্ডের নাম দেখেন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, কারিগরি সব বোর্ডের নাম কিন্তু দেওয়া আছে। যে বোর্ডের আপনারা রেজাল্ট দেখবেন সেই বোর্ডের নামটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ফলাফলের ধরন, এখানে এসে আপনারা একইভাবে কিন্তু প্রতিষ্ঠানের তথ্য ফলাফল নিতে পারবেন, সেন্টারে নিতে পারবেন, এবং আপনারা যেহেতু এককভাবে ফলাফল নেবেন, মানে একজনের ফলাফল নেবেন, তাই আপনারা একক অবলিক বিস্তারিত ফলাফল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার রোল নাম্বার চাওয়া হয়েছে ইংরেজিতে এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হয়েছে ইংরেজিতে। সো এখানে আমি রোল ও রেজিস্ট্রেশনটা দিয়ে দিচ্ছি। তো রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে দেখবেন এই দেখেন একটা ক্যাপচার ইমেজ আছে, ঠিক আছে। এই ক্যাপচার ইমেজটা কিন্তু পরিবর্তনশীল, দেখেন পরিবর্তন হচ্ছে, যেটা আপনি ধরতে পারবেন। যেমন এখানে ডাবল ফোর নাইন জিরো দেখা যাচ্ছে, জাস্ট আমরা এটা এখানে বসিয়ে দেবো। যদি আপনি ধরতে না পান তাহলে পুনরায় লোড করুন, এখানে ক্লিক করলে কিন্তু নতুন কোড দিবে। সো এটা ধরতে পারতেছি না, এটা ধরতে পারতেছি।
সো এখানে যেটা লেখা আসতেছে এই লেখাটা আমরা এইখানে দেখেন ছবিতে প্রদর্শিত নম্বরটি টাইপ করুন, আমরা এখানে টাইপ করে দিচ্ছি। সেখানে seven zero three six type করে দিচ্ছি। দেন নিচে দেখবেন একটা অপশন আছে ফলাফল দেখুন, আমরা জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটা দেখা যাবে। সো আমি ফলাফল দেখুনে ক্লিক করে দিচ্ছি। ফলাফল দেখুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের রেজাল্ট শিট অলরেডি চলে আসছে। এখানে কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম, কত জিপিএ পেয়েছে, কোন স্কুল থেকে পাশ করেছে, তার জন্ম তারিখ সহ সেশন সহ এ টু জেড কিন্তু চলে আসছে। এবং সেই সাথে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাতে সে কত নম্বর পেয়েছে টোটাল, ইংরেজিতে কত নম্বর পেয়েছে, ম্যাথমেটিকে কত নম্বর পেয়েছে, তারপরে সায়েন্সে কত পেয়েছে, ইসলামে কত পেয়েছে, এ টু জেড কিন্তু দেওয়া আছে। দেখেন এ টু জেড কিন্তু আপনারা এখানে নাম্বার, কোন সাবজেক্ট কত নাম্বার পেয়েছে, পাশে কিন্তু গ্রেড লেটারটাও দেওয়া আছে, আপনারা কিন্তু এভাবে খুব সহজে দেখতে পারবেন। এবং নিচে কিন্তু দেওয়া আছে তাদের যে শারীরিক শিক্ষা এবং ক্যারিয়ার এডুকেশন পরীক্ষাটি হয়েছে সেখানে যে কত নাম্বার দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিয়ম অনুসরণ করে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের যে রেজাল্টটা আছে সেই রেজাল্টের যে মার্ক সহ বা নাম্বার সহ আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন। ভিডিও শেষে বোনাস হিসেবে আপনাদের একটা তথ্য দিব, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বর্তমানে চলমান আছে, যেটা জুন দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল, যেটা কনস্টেবল পদ বলে থাকি, এর আবেদন কিন্তু পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে, যা কিনা চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। তো যারা বাংলাদেশের নাগরিক, যারা এসএসসি পাস করেছেন, যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, পুরুষ এবং নারী উভয় প্রার্থী কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন টু পয়েন্ট ফাইভ জিরো পেলে। সো এখানে যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলবেন। আর আবেদন করার পর আপনাকে কিন্তু প্রাথমিক আবেদন বাবদ আপনাকে চল্লিশ টাকা টেলিটক্সের মধ্যে জমা করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে সেখানে দেখে নেবেন। সো যখন রেজাল্ট প্রকাশ হয় তখন কিন্তু সার্ভার একটু জ্যাম থাকে, আপনারা একটু ধৈর্য ধারণ করে সময় নিয়ে দেখবেন, আশা করি আপনারা মার্ক সহ দেখতে পারবেন। তো এরপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় রেজাল্ট দেখতে গিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমি আলাদা একটা ভিডিও তৈরি করবো, সেটা হচ্ছে যাদের রেজাল্ট খারাপ হবে, ফেল করবে বা নাম্বার কম পেয়েছে, তারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই বিষয়টা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তর্ক বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।